রাজ্যে দামোদর ভ্যালি কর্পোরেশনের মাধ্যমে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এরই মাঝে আরও একটি তথ্য জানাই, এই অফিসিয়াল লিঙ্ক এবং নোটিফিকেশান সহ সমস্ত তথ্য কিন্তু তোমরা আমাদের নিজস্ব ওয়েবসাইটে পেয়ে যাবে, সেখানেও ভিজিট করে দেখতে পারো। এবং মূল্যবান কোনো রকম বক্তব্য থেকে থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে DVC tower, VIP road, Kolkata 00054। মূলত এই জায়গা থেকে কিন্তু নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিফিকেশান নাম্বার এবং যে ডেটে এই নোটিশটি প্রকাশিত হয়েছিল তার ডেটটি এখানে দেওয়া রয়েছে 26/2/2024। এখানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে
Notice for engagement of
technical expert renewable energy on contractual বেসিসে কিন্তু নেওয়া হচ্ছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে প্রথমেই দেওয়া রয়েছে। অর্থাৎ চুক্তির ভিত্তিতে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে তা কিন্তু আরও বাড়ানো হতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মূলত অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার নামক অপশানে তোমাদের ক্লিক করতে হবে। সেখানে তোমরা দেখতে পাবে সমস্ত রকম apply process, step by step তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি করে ফেলতে হবে, ঠিক আছে। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ টেকনিক্যাল এক্সপার্ট নেওয়া হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট নম্বর, একটি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমাদের স্যালারিটি রয়েছে 1.5 লক্ষ টাকা। এজ লিমিট এখানে চেয়েছে বন্ধুরা, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম 45 বছর বয়স। অবশ্যই কিন্তু এখানে কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি সহ তোমাদের কিন্তু বয়সেরও ছাড় রয়েছে। তো অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে ফেলবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো, আমরা অবশ্যই তোমাদের জন্য অ্যাপ্লাইয়ের ভিডিও নিয়ে আসব। এখানে তোমরা দেখতে পাচ্ছ টেকনিক্যাল এক্সপার্টের ক্ষেত্রে এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিংবা কোয়ালিফিকেশান ব্যাচেলার ডিগ্রি চেয়েছে ইঞ্জিনিয়ারিং কিংবা টেকনোলজির উপরে, যা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। Mechanical engineering, energy science, energy ইত্যাদি এখানে তোমরা দেখতে পাচ্ছ, পরপর এখানে মেনশন করা রয়েছে। তোমরা অবশ্যই তোমাদের কোয়ালিফিকেশান অনুসারে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে ফেলবে। রিলেভেন্ট ফিল্ডে 12 বছরের যদি তোমাদের কাজের যদি কোনো রকম অভিজ্ঞতা থেকে থাকে, অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে কিংবা তোমরা যোগ্য হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ জব ডেসক্রিপশন, অর্থাৎ বন্ধুরা এখানে তোমরা কীরকম কাজ করবে সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে এক নজরে দেখে নেবে। তো বন্ধুরা, খুব সংকীর্ণ সময়ের মধ্যে জানিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে এরকম চাকরি বাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন কোনো সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।